আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে আপনারা Akas dao থেকে উইথড্রল করবেন। আপনারা যারা ইনভেস্টমেন্ট করতেছেন বা যারা নেটওয়ার্কিং করতেছেন তারা এখান থেকে যে ইনকামটা নিচ্ছেন এই ইনকামটা আপনারা কিভাবে ডলারে কনভার্ট করবেন, এই সকল প্রসেস আজকে আমরা দেখার চেষ্টা করব। তো আমি আছি ইভান আহমেদ, আপনারা দেখতেছেন Income support. তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মেইন ভিডিওতে চলে যাই। তো সর্বপ্রথম আপনারা উইথড্র করার আগে আপনাদের ওয়ালেটে মিনিমাম কিছু হচ্ছে ডাই টোকেন অ্যাড করে রাখবেন, ঠিক আছে? কারণ এই ডাই টোকেন দরকার হবে আপনার উইথড্র করার জন্য। তো আমরা সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্টে চলে যাব। তো এখান থেকে ডিসকভারে চলে যাচ্ছি। ডিসকভার থেকে এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করব। তো অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনাদের সামনে, সবার সামনেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যারা কাজ করতেছেন তারা অবশ্যই অবশ্যই এটা চিনেন। তো জাস্ট এখান থেকে উপরে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে আপনারা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখান থেকে স্টেকিং অপশনে ক্লিক করবেন। স্টেকিং অপশনে এখানে দুইটা অপশন আছে। আপনার যদি ফ্লেক্সিবল স্টেকিং থাকে তাহলে আপনি সেটা এখান থেকে দেখতে পারবেন। যদি আপনার লং টার্মে 30 দিন, 90 দিন, 180 দিন এবং 360 দিনের জন্য স্টেকিং থাকে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। তো আমি জাস্ট লং টার্মে আমি ক্লিক করলাম। তো আমি সর্বপ্রথম টেস্টিং এর জন্য আমি এখানে যে প্যাকেজটা করেছিলাম, যেটা আপনাদেরকে পূর্বেও দেখিয়েছিলাম, এখানে আমার এই যে অ্যামাউন্টটা যেটা আমার করা আছে এইটাকে আমি জাস্ট এখন ক্যাশ করে আপনাদেরকে দেখাবো। এইখানে যে অ্যামাউন্টটা আমার দেওয়া আছে, যেটা মাত্র 30 দিনের জন্য, এটা আমার অলরেডি 20 দিন হয়ে গেছে, ঠিক আছে? 20 দিন হয়ে গেছে, আজকে 19 দিন কাউন্ট হচ্ছে। 19 দিনের ইনকাম আমি অলরেডি পেয়ে গেছি। তো এখান থেকে 19 দিনে আমি কতটুকু পেলাম জাস্ট এখান থেকে দেখেন। 19 দিনে মোটামুটি আমি এখান থেকে যে ইনকাম আমি এখান থেকে পেয়েছি, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ইনকাম কিন্তু এখান থেকে পেয়েছি 0.8585, যেটা এখান থেকে আমার মূলধন কিছু কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে ক্যাশ করে দেখাইছিলাম। তো এখানে তিনটা জিনিস আপনারা দেখতে পারবেন। যখন লং টার্মে আপনারা ইনভেস্টমেন্ট করবেন, তো সেটা 30 দিনের জন্য হতে পারে, সেটা 60 দিনের জন্য হতে পারে, 90 দিনের জন্য হতে পারে। আপনারা যখন লং টার্মে করবেন, ঠিক আছে, তখন এরকম তিনটা অপশন এখানে দেখতে পারবেন। একটা দেখেন রিলিজ অ্যামাউন্ট, আর একটা হচ্ছে রিবেজ রিওয়ার্ড, আর একটা হচ্ছে বুস্টিং রিওয়ার্ড, ঠিক আছে? এই দুইটা অপশন, এই তিনটা অপশন আপনারা পাবেন। তো এইখানে আমাদের যে ইনভেস্টমেন্টটা এখানে আমার $100 উপরে ছিল, আমার এখানে 2.87 AS token আমার স্টেক করা আছে। তো এই টোকেন থেকে প্রতিদিন আমার একটা অংশ আমার এখান থেকে রিলিজ এস, মানে আমার এটা আনলক হতে হতে যাচ্ছে। আমি যদি এখন চাই আমার এই যে রিলিজ অ্যামাউন্ট, এইটাকে আমি মূলধন, এটা আমি ইনস্ট্যান্টলি আমি উইথড্র করে ক্যাশ করে নিতে পারবো।
ঠিক আছে? তো এখান থেকে এইটা যদি আপনি উঠাই ফেলেন তাহলে কি হবে, আপনার যে মূল অ্যামাউন্ট এইখান থেকে কমে যাবে। এখান থেকে কমে গেলে কি হবে, আপনার ইনকামটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? তো যদি আপনারা বেশি বেশি আর্নিং করতে চান, আমি জাস্ট এখানে 30 দিনের জন্য টেস্টিং করার জন্য দিয়েছিলাম যে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে 30 দিনে কেমন ইনকাম আসে। তো 30 দিনের জন্য আমি কাউকে প্রেফার করি না। যদি বেশি ইনকাম চান মিনিমাম 90 দিন বা 180 দিন, আর সর্বোচ্চ হাইয়েস্ট ইনকাম নিতে চাইলে 360 দিনের প্যাকেজ আপনারা চুজ করবেন। সেক্ষেত্রে মোটামুটি ডেইলি 1%, 1.2% এইভাবে কিন্তু আপনারা ইনকাম নিতে পারবেন। তো সর্বপ্রথম আমি এখান থেকে যে কাজটা করব, এইখান থেকে আমাদের যে ইনকামটা আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনকামটা দেখতে পাচ্ছেন, এই যে রিবেজ রিওয়ার্ড, হ্যাঁ, এই যে রিবেজ রিওয়ার্ড, এটা হচ্ছে আমাদের RY, যেটা আমাদের এই টোকেন থেকে ইনকাম হয়েছে। এবং এই যে 58 সেন্ট AS token, এইটার উপরে আমরা আবার কম্পাউন্ডিং ইনকাম পাইছি, এই যে এইটা, ঠিক আছে? এইটা যদি আমাদের 360 দিনের প্যাকেজ হইতো তাহলে কম্পাউন্ডিং ইনকাম এখানে মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম কিন্তু জমতো। তো এই কম্পাউন্ডিং ইনকামটা বেশি বেশি কিভাবে নেবেন? কম্পাউন্ডিং ইনকাম বেশি নেওয়ার টেকনিক হলো, আপনি যত দেরিতে আপনার রিবেজ রিওয়ার্ড উঠাবেন তত বেশি বেশি আপনি এখান থেকে বুস্টিং ইনকাম পাবেন, এটা মাগনা ইনকাম, ঠিক আছে? সাপোজ আপনি যদি 2 মাসে একবার উইথড্র করেন, ঠিক আছে, 2 মাসে আপনি একবার উইথড্র করলেন, তাহলে আপনার রিবেজ অ্যামাউন্ট এখানে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে $100, আপনি এখান থেকে রিবেজ থেকে পেয়ে যাচ্ছেন আরো $20, বুঝতে পারছেন? তো এইখানে যেটা হচ্ছে রিবেজ বুস্টিং যেটা, এইটা আসবে মেইনলি হচ্ছে আপনার রিবেজ রিওয়ার্ডে কত অ্যামাউন্ট আছে এইটার উপর ডিপেন্ড করে। তো এইটার পার্সেন্টেজ যত বেশি বড় প্যাকেজ নেবেন, 30 দিনের জন্য নিলে আপনি সম্ভবত 0.04% হারে আসে। আর যদি আপনি 360 দিনের প্যাকেজ নেন তাহলে 0.09% হারে আসে। তো সবথেকে বেশি কম্পাউন্ডিং ইনকাম কিন্তু 360 দিনের। তো জাস্ট হচ্ছে আমরা এখান থেকে রিবেজের এটা ক্লেমে ক্লিক করব, ঠিক আছে? তো এখান থেকে ক্লেমে ক্লিক করলাম। তো এখন দেখেন আপনি এখান থেকে কতটুকু উঠাইতে চান, ঠিক আছে, কতটুকু উঠাইতে চান, আপনার যতটুকু দরকার আপনি ততটুকু নিতে পারেন, আপনি ম্যাক্সও নিতে পারেন। তো আমাদের এখানে যেটা আছে এইটাকে দেখা যাচ্ছে যে আমরা ম্যাক্স করে দিলাম। এইটা আমরা ম্যাক্স করে দিয়ে আপনি এখান থেকে কয় দিনে ইনকামটা নিতে চান, ঠিক আছে, এখানে 5 দিনের জন্য যদি আপনি সিলেক্ট করেন, 5 দিনের ভিতরে যদি আপনি উইথড্র নেন সেক্ষেত্রে আপনি প্রতিদিন আপনি 5 দিনের ভিতরে আপনার এই অ্যামাউন্টটা পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার 15% চার্জ কাটবে। আপনি যদি 10 দিনের ভিতরে নিতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার এখানে 10% চার্জ কাটবে উইথড্রল ফিস। আপনি যদি 15 দিনের পিরিয়ড সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার 5% উইথড্র ফিস কাটবে, এবং আপনি যদি 20 দিনেরটা সিলেক্ট করেন সেক্ষেত্রে অনলি 1% উইথড্রল ফিস কাটবে। তো এইটা কিভাবে জাস্ট আমি আপনাদেরকে বোঝাই।
এইটা কিন্তু অনেকেই বুঝতে পারেন না। আমি আমার পূর্বের ভিডিওতে আমি ক্লিয়ার করছি এটা কেন এই সিস্টেম, কারণ টোকেনের দামটা যেন ধরে রাখা যায়, যেন এখান থেকে বড় বড় অ্যামাউন্ট হঠাৎ করে বের না হয়ে যায়, টোকেনের দাম যেন পড়ে না যায়, ঠিক আছে? এটা আমাদের ভালোর জন্য। সাপোজ দেখা যাচ্ছে যে আপনি $100 withdraw করবেন, তো $100কে আপনি 5 দিনের জন্য সিলেক্ট করলেন, তাহলে প্রতিদিন আপনি 20% করে 5 দিনে আপনি প্রতিদিন $20 করে আপনি withdraw পাবেন, বুঝতে পারছেন? যদি আপনি 10 দিনের জন্য সিলেক্ট করেন তাহলে প্রতিদিন আপনি দেখা যাচ্ছে যে $10 করে আপনি withdraw পাবেন। হ্যাঁ, আপনি যদি 15 দিনের জন্য সিলেক্ট করেন বা আপনি যদি 20 দিনের জন্য সিলেক্ট করেন তাহলে সেই পরিমাণে প্রতিদিন আপনি অতটুকু পরিমাণ withdraw অটোমেটিক্যালি আপনি নিতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে আমি 20 দিনেরটা সিলেক্ট করব, ঠিক আছে? এখান থেকে 20 দিনেরটা সিলেক্ট করব। তো 20 দিনেরটা সিলেক্ট করার পরে জাস্ট এখান থেকে আমি কনফার্ম ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে দেখেন কনফার্ম করার সাথে সাথেই এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তো এখান থেকে উপরের থেকে দেখেন ট্রানজ্যাকশন চলতেছে এবং ক্লেম সাকসেসফুল। তো এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে কোনো ব্যালেন্স কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না, ঠিক আছে? এখানে কোনো ব্যালেন্স আর নাই। তো এখানে যে বুস্টিং যেটা আছে বুস্টিংটাও আমি নিয়ে নিচ্ছি। তো বুস্টিংটাও আমি এখানে 30 দিনেরটা 20 দিনেরটা সিলেক্ট করে দিব, এটাও আমি কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে দেখেন উপরের থেকে আমার ট্রানজ্যাকশন এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট এটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই ইনকামটা কোথায় যে জমা হবে, এই যে এটা আমি 20 দিনেরটা সিলেক্ট করলাম। এখন এইখান থেকে 3 লাইনে ক্লিক করবেন আপনারা। এবার এই যে ডাও অপশন আছে, এই ডাও অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ডাও অপশনে ক্লিক করলাম। ডাও অপশনে ক্লিক করার পরে এখানে যে রিজোনেন্স যে পুল আছে, আপনারা যদি কখনো রেফারেল করেন, রেফারেল থেকে যে ইনকামটা আপনার আসবে সেই রেফারেল ইনকামটা আপনার এই রিজোনেন্স পুলে এসে জমা হবে, ঠিক আছে? তো আমি এখানে রিজোনেন্স পুলে আমি মনে করেন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার এখানে রিজোনেন্স পুলে কিছু ডলার জমা আছে, এখানে 0.24, ঠিক আছে? এইটাকে আমি ক্লেম করব। তো এখানে আমার ব্যক্তিগত নিজের কত আছে সেটা আপনারা জাস্ট দেখতে পারবেন। এখান থেকে $1014 আমার এখন এখানে ইনভেস্টমেন্ট আছে। এটা আমি টেস্টিং করার জন্য দিয়েছিলাম। এখন দেখা যাচ্ছে যে এখানে আমি আস্তে আস্তে গ্রাজুয়ালি এখানে $2000, $4000, $5000 এভাবে আমি বৃদ্ধি করবো, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট আমি ক্লেম অপশনে ক্লিক করতেছি। এটাও সেম ভাবে আপনি এখানে ক্লেম করবেন, দেন হচ্ছে এখান থেকে কনফার্ম করতে হবে। তো কনফার্ম করার পরে জাস্ট এখান থেকে আমাদের ট্রানজ্যাকশনটা হবে। তো এটাও দেখেন আমার কিন্তু এই যে ক্লেম কিন্তু দেখেন সাকসেসফুল, ঠিক আছে? উপরে যে ক্লেম সাকসেসফুল। এখন আমাদের এই সকল ডলার কোথায় যে জমা হচ্ছে, এই সকল ডলার জমা হবে এই ডাও অপশনে আসার পরে আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে ইনসেন্টিভে ক্লিক করবেন, ঠিক আছে? ইনসেন্টিভ পুল, এখানে ইনসেন্টিভ পুলে যখন আসবেন তখন দেখেন আমার এখানে টোটাল উইথড্র করার জন্য আমার সাবমিট করা আছে কত, 5.72 টোকেন, ঠিক আছে, এখন পর্যন্ত। আর আমার এখানে আনলক হয়েছে কত, 0.53, মানে হাফ এএস টোকেন আমার এখানে প্রতি 12 ঘন্টা পর পর আমার এটা রিলিজ হচ্ছে, বুঝতে পারছেন? তো এইখান থেকে আপনি যদি 5 দিনের জন্য সিলেক্ট করেন তাহলে আপনার এইখানে থাকবে, আপনার যেটা আনলক হবে সেটা এই পাশে থাকবে, যেটা লক অবস্থায় থাকবে সেটা এখানে থাকবে। তো আমার 5 দিনের জন্য নাই, আপনার যদি এখানে থাকে, আমার এখানে 10 দিনের জন্য নাই, আমার এখানে ইসের জন্যও নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার 15 দিন আমি এগুলো সিলেক্ট করি না, কারণ আমি মাত্র 1% উইথড্রল ফিস দিতে চাই, ঠিক আছে? তো এখানে কত তাড়াহুড়া করার কিছু নাই। তো এইখান থেকে জাস্ট দেখেন এই যে টারবাইনে ক্লিক করার সাথে সাথে এইখানে আমার যে ডলারটা আছে এই যে 0.53, হ্যাঁ, এইটা আমার টারবাইনে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট কনফার্ম করতে হবে, ঠিক আছে? তো এইটা জাস্ট দেখেন ট্রানজ্যাকশন কমপ্লিট, ঠিক আছে? তো এইটা আমার কি হইলো, টারবাইন হইলো। এখন আমাকে যেতে হবে টারবাইন নামক যে অপশনটা আছে, থ্রি লাইনে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন যে টারবাইন একটা অপশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন টারবাইন। এখন এই টারবাইন অপশনে আমি চলে আসলাম। এই টারবাইন অপশনে আসার পরে আমার এখানে টোটাল আগে কিছু এস টোকেন আমার টারবাইনে নিয়ে আসা আছে। আমার দেখেন এখানে টোটাল 1 পয়েন্ট মানে 1 AS token 17 Saint, 1.17 AS token আমার এখানে আছে। এখন আপনি এখান থেকে কত উঠাইতে চান, ঠিক আছে, এইটা জাস্ট হচ্ছে এখানে ম্যাক্সিমাম করতে হবে। তো এখান থেকে যদি আমি ম্যাক্স করি তাহলে আমার দেখেন এইটাকে আনলক করার জন্য 1 ঘন্টার জন্য আমার এখানে ডাই দরকার হবে, আমার ব্যালেন্সে মিনিমাম 31 ডাই টোকেন দরকার হবে, ঠিক আছে? তো এইটা আপনারা বলতে পারেন যে ভাই আমি উইথড্র করব, উইথড্র করার জন্য আমার ব্যালেন্স আবার ডাই দরকার হবে কেন, ঠিক আছে? এইটা আপনি এই যে $31 এইটার আপনি এস টোকেন সাথে সাথে পেয়ে যাবেন, কিন্তু আপনি এই যেটা আনলক করবেন এই আনলক টোকেনটা 1 ঘন্টার জন্য লক থাকবে, 1 ঘন্টা পরে আপনি আপনার এই 31 সহ আপনার সম্পূর্ণটাই আপনি ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে? টারবাইন ট্রেড সম্পর্কে যারা জানেন তারা মোটামুটি এটা জানবেন। তো জাস্ট আমি এখানে আমার যেহেতু এখানে ব্যালেন্স দেখেন 82 ডাই টোকেন আমার অলরেডি আছে, আমার এখান থেকে 31 ডাই টোকেন আমার কাটবে, ঠিক আছে? তো এইটাকে আমি আপনাদেরকে একটুখানি দেখাই নিয়ে আসি, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। এইখানে দেখেন আমার এস টোকেন আনলক হচ্ছে কত, 1.17, ঠিক আছে? আর ডাই কাটবে কত, 31। তো আমি এখন আমার একটু ব্যালেন্সে যাই। দেখেন আপনারা এখান থেকে আমার কিন্তু এইখানে কোনো এস টোকেন নাই, ঠিক আছে? আমার কোনো এস কিন্তু ব্যালেন্সে নাই, বুঝতে পারছেন? এখন আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যাওয়ার পরে এইটাকে যখন আমি টারবাইন করব, তো এখানে ম্যাক্সে আমি ক্লিক করে দিচ্ছি, দেন হচ্ছে এখান থেকে আনলকে ক্লিক করতেছি, এখান থেকে আমি আনলক করলাম, দেখেন আনলক সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? আনলক সাকসেসফুল। এবং 1 ঘন্টা পরে আমার এইটা এইটা আমার আনলক হবে, 1 ঘন্টা পরে আমার এইটা ক্লেম করতে হবে। তো এখন আমি যদি আমার ব্যালেন্সে চলে যাই, ঠিক আছে, 1 ঘন্টা পরে আমি এটা ক্লেম করে দেখাবো অবশ্যই। এখন আমি যদি ব্যালেন্সে চলে যাই, তো এইখানে জাস্ট দেখেন আমার এখানে কত এএস টোকেন অ্যাড হয়েছে। আমার এখানে এএস টোকেন অ্যাড হয়েছে 1.16, ঠিক আছে, 1% ফিস কাটছে। এখন আমার এখান থেকে দেখেন ডাই কাটছে কত, $31 মতো ডাই কাটছে। তো এই যে ডাইটা কাটছে, এই ডাইটা 1 ঘন্টার জন্য, জাস্ট 1 ঘন্টার জন্য লক থাকবে। 1 ঘন্টা পরে আমি এইটা টারবাইন থেকে আমি জাস্ট এইটাকে এই নিচে এখানে উইথড্র অপশন চলে আসবে, এখান থেকে আমি এটাকে ক্লেম করে নিব, ঠিক আছে। এটাও আমি প্রসেসটা দেখাই দিব। তো এখানে সর্বপ্রথম আমরা কিন্তু যে টারবাইনটা করছি, টারবাইনের বিপরীতে কিন্তু আমাদের ডাই কাটছে, আমরা এএস পেয়ে গেছি। মানে আমাদের $31 সমপরিমাণ আমাদের ডাই কেটে নিছে, কিন্তু আমরা কিন্তু $31 সমপরিমাণ এএস পেয়ে গেছি। এখন বাকি যেটা আমরা টারবাইন করলাম আরো $31, ওইটা আমাদের 1 ঘন্টা পরে আনলক হওয়ার কথা। তো ওটা আমরা এখন এই যে টারবাইন যে অপশন আছে, এই টারবাইন অপশনে চলে আসবো, ঠিক আছে। তো এই টারবাইন অপশনে চলে আসলাম। এখন দেখেন নিচে এই যে দেখেন আমাদের এইটা কিন্তু আপনারা দেখছিলেন যে টাইম কাউন্ট হচ্ছিল 1 ঘন্টা, এটা শেষ হয়ে গেছে। এখন আমরা যদি এখানে উইথড্রতে ক্লিক করি তাহলে আমাদের কি হবে, এই যে ব্যালেন্সটা আমরা এখন উইথড্র করলাম, কনফার্ম করলাম, এইটা আমাদের মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমরা চলে যাই, আমাদের এএস ছিল $31, এখন আপনারা দেখেন এই যে দেখেন এখন $63 এএস কিন্তু আমাদের হয়ে গেছে। আমাদের ছিল টোটাল হচ্ছে $95 ছিল, এখন সেটা হয়ে গেছে $127। এখন এইটাকে আপনারা কিভাবে আবার ডলারে কনভার্ট করবেন, আপনারা দেখেন আমাদের এই যে এএসটা আছে, এই এএসটাকে আমরা হচ্ছে এখান থেকে কিছু এএস আপনাদেরকে কনভার্ট করে দেখাবো, কারণ আমি হচ্ছে এই যে এএসটা আমি আবার রিইনভেস্টমেন্ট করবো, আরো আমার বেশি আরো আর ই লাগবে, এএস আমার আরো বেশি লাগবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাতে চাই যে এখানে $51 আমাদের এএস আছে, আমি এখানে $10-15 এএস আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো জাস্ট এইখান থেকে আমরা আবার অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করব। অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করার পরে এই যে দেখেন এইখানে সোয়াপ নামক যে অপশনটা পাচ্ছেন, সোয়াপ নামক যে অপশনটা পাচ্ছেন, এই সোয়াপ নামক অপশনে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আমরা কনভার্ট করব এখন কি, আমরা কনভার্ট করব এএস থেকে ডাইতে নিব। তাহলে কি করতে হবে, ডাই দিতে হবে নিচেই, এএস দিতে হবে উপরে। তো এই যে মাঝখানে যে তীর চিহ্ন, এই তীর চিহ্নতে আমরা ক্লিক করব। তীর চিহ্নতে ক্লিক করার সাথে সাথেই আমাদের দেখেন ডাই চলে আসছে নিচেই, এএস চলে গেছে উপরে। তো এখান থেকে আমরা এই যে স্লিপেজ যে অপশনটা, এইখানে জাস্ট আমরা দিব 3% দিব, 3% স্লিপেজ দিব। আর নিচে আমরা দিব, এইখানে আমরা অ্যামাউন্ট দিব এখন 0.20 দিই, তাহলে কত ডলার পাচ্ছি আমরা? আমরা $5 পাচ্ছি। হ্যাঁ, $5 আমরা ডাই পাবো। তো এখান থেকে দেখেন $5 ডাই আমরা পাচ্ছি। তো জাস্ট এখান থেকে সোয়াপে ক্লিক করব, তো এখান থেকে জাস্ট কনফার্ম করব। তো জাস্ট দেখেন এটা আমরা কনফার্ম করলাম, উপরের থেকে ট্রানজেকশন সোয়াপ সাকসেসফুল, ঠিক আছে, এই যে সোয়াপ সাকসেসফুল। তো এখন আমাদের এখান থেকে যদি আমরা ব্যাক এই যে বাইর হয়ে চলে আসি, তাহলে দেখেন আমাদের ডাই ছিল $51, সেটা হয়ে গেছে কিন্তু এই যে দেখেন $56-এ, ঠিক আছে। এইখানে যেটা $63 মতো ছিল আমাদের এএস ছিল, সেটা কিন্তু আমাদের চলে আসছে $58-এ। আমরা যদি এখন ডাইতে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন $5 ডাই আমাদের অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এই যে $5 ডাই আমাদের অ্যাড হয়েছে, মাত্রই কিন্তু অ্যাড হলো এইটা। তো এটা খুবই একটা চমৎকার একটা সিস্টেম। এই সিস্টেমে যারা কাজ করবেন তারা লং টাইম এখান থেকে বেনিফিট নিতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই উইথড্রল সিস্টেমে এত জটলা কেন, ঠিক আছে। তার কারণ হলো দেখেন এই যে এএস টোকেনটা আমাদের, এই যে এএস টোকেনটা বর্তমানে এটার রেট আছে 27.38, এবং লিকুইডিটি যদি আমরা দেখি, লিকুইডিটিতে বর্তমান লিকুইডিটি আছে 32 মিলিয়ন, অলমোস্ট 33 মিলিয়ন লিকুইডিটি আমাদের আছে। এখন যদি এই টোকেনটাকে ইনস্ট্যান্ট যদি দেখা যাচ্ছে যে সারা পৃথিবী থেকে অসংখ্য মানুষ এখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করতেছে, তো এখান থেকে যারা বড় বড় নেটওয়ার্কার বা বড় বড় টিম যারা তৈরি করে তারা কি হয়, তাদের এক এক দিনের ইনকাম হয় $5,000, কারোর ইনকাম হয় এখান থেকে দেখা যাচ্ছে যে $20,000 পার ডে ইনকাম থাকে। তো তারা যদি ডেইলি ইনকামটা যদি ডেইলি উইথড্র করে ফেলে তাহলে এই টোকেনের দামটাকে ধরে রাখা সম্ভব হয় না, এইটা স্বাভাবিক গতিতে আর চলতে পারে না। এটা কি হয়, তখন এটার দাম দেখা যাচ্ছে যে বাড়ছে 27, আপনি $27 যুক্ত হয়েছেন, তখন দেখা গেল যে 6 মাস পরে এই টোকেনের দাম হয়ে যাবে $2, ঠিক আছে, কারণ এই টোকেনের লিকুইডিটি শেষ হয়ে যাবে। যেই কারণে উইথড্রল সিস্টেমের চমৎকার একটা সিস্টেম করা, এই সিস্টেমের জন্য যত বড় অ্যামাউন্টই হোক না কেন তার উইথড্রটা আস্তে আস্তে রিলিজ হবে, আপনার ইনকামটা আপনি 100% নিয়ে নিতে পারবেন। কিন্তু কি হবে, মার্কেটে কোনো বড় ধরনের কোনো ডাউনফল হবে না। তাতে করে কি হবে, আপনি লং টাইম এখান থেকে ইনকাম করতে পারবেন, লং টার্ম এখান থেকে বেনিফিট নিতে পারবেন। তো কিভাবে এই প্রজেক্ট থেকে আপনি ইনকাম করবেন, কিভাবে এই প্রজেক্ট থেকে আপনি অ্যাকাউন্ট করবেন, ডিপোজিট করবেন, সকল প্রসেস কিন্তু আমার দেখানো আছে। তো সেই ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। জাস্ট হচ্ছে প্লে বাটনে ক্লিক করবেন, প্লে বাটনে akas dao option আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে সকল ডিটেলস দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে। যদি কোনো কিছু জানতে মন চায়, কোনো কিছু যদি ইনফরমেশন দরকার হয় তাহলে আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আগামী ভিডিও পর্যন্ত।
Audio Jungle. Audio Jungle.